2024-এ লোকসভা নির্বাচনে সম্ভবত সিপিআইএম প্রার্থী কারা কারা হতে পারে, অর্থাৎ বাম যুবদের একাধিক তরুণ তুর্কিরা নতুন মুখ 2024-এ প্রার্থী হতে পারে, এমনটাই সূত্রের খবর। একদিকে যদি আমরা দেখি দীপ্সিতা ধর, সৃজন ভট্টাচার্য, পৃথা, প্রতিকুর রহমান, দীপ্সিতা ধর, ঐশী ঘোষ, শতরূপ ঘোষ, মীনাক্ষী মুখার্জি সহ বামেদের একাধিক এই তরুণ তুর্কিরা। আমরা বেশ কয়েকদিন আগে বলেছিলাম যে বামেদের এই প্রার্থী অর্থাৎ 12 জন নতুন মুখ, একই সঙ্গে বামেদের এই তরুণ তুর্কিদিকে সামনে রেখে কিন্তু বামেদের নতুন প্রজন্ম শুরু হবে। যেমন আজকে ব্রিগেড সমাবেশ থেকে লাল ঝান্ডার যে গতিবেগ, সেটা কিন্তু দেখিয়ে দিল বাংলার আপামর জনসাধারণকে সিপিআইএম পার্টির ক্ষমতা। কথাতেই বলে সিপিআইএম পার্টির ক্ষমতা আই শাসক দল দেখে যায়, একেবারে স্পষ্টভাবে সেটাই কিন্তু বামপন্থীদের এই স্লোগান রাজ্যের কার্যত আনাচ্ছে কানাচ্ছে দৌড়ে এগিয়ে কিন্তু বামপন্থীরা এগিয়ে রয়েছে। 12 জন প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি। দীপ্সিতা ধর, ঐশী ঘোষ, মীনাক্ষী মুখার্জি, প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য, মীনাক্ষী মুখার্জি সহ অনেকেই রয়েছেন, আমরা কয়েকজনের নাম বললাম। সম্ভবত কিন্তু বামেরা লোকসভা ভোটে ভালো ফলাফল এবং আসন সংখ্যা পেতে পারে, কেননা ভোটের শতাংশ শাসক দলের কমিয়ে বামেদের ঝুলিতে আসতে পারবে, এমনটাই খবর সূত্রের মারফত জানাচ্ছে Sobuj banga news। হ্যাঁ, আর আপনি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং রেগুলার ভিডিওটি মেনটেন এবং ভালো করে দেখার চেষ্টা করবেন। বামেদের তরুণ তুর্কিরাই লোকসভা নির্বাচনে।